বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন কুকুর সম্পর্কে ইসলামের নির্দেশনা কি? জড়জগৎ, জীবজগৎ ও উদ্ভিদ জগৎ এই পৃথিবীর উপাদান। জড়জগৎ প্রাণহীন, উদ্ভিদ জগতেও আছে ন্যূনতম প্রাণের স্পন্দন। পশু পাখির মধ্যে প্রাণের উপস্থিতির পাশাপাশি রয়েছে আহার, বিহার, বিচরণ ও সন্তান ধারণের ক্ষমতা। এই সব গুণ বৈশিষ্ট্য আছে মানুষেরও। এরই সঙ্গে মানুষের আছে বিবেক ও বোধ শক্তি, জ্ঞান অর্জনের যোগ্যতা এবং সত্য মিথ্যা পরখ করার ক্ষমতা। এই গুণে মানুষ শ্রেষ্ঠ, জীবের আসনে সীমাহীন। ইসলাম মনে করে এই পৃথিবীতে মানুষের পরেই প্রাণী জগতের স্থান। প্রাণী জগৎকে পৃথক জাতিসত্তায় স্বীকৃতি দিয়ে কোরআন বলেছে, পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে আর যত পাখি দুই ডানা মেলে উড়ে বেড়ায়, তারা সবাই তোমাদের মতো এক এক জাতি। সূরা আনআম আয়াত 38। সেই হিসেবে বলা হয় কুকুর আল্লাহর বিশেষ সৃষ্টি। নিম্নে কুকুর সম্পর্কে ইসলামের নির্দেশনা উল্লেখ করা হলো। ১. শিকারের উদ্দেশ্য, ফসল হেফাজতের উদ্দেশ্য, পাহারাদারির জন্য ছাগল, ভেড়া ইত্যাদি হেফাজতের লক্ষ্যে ঘরবাড়ি, দোকান ও অফিস পাহারার জন্য, অপরাধের উৎস সন্ধান ও অপরাধীকে চিহ্নিত করার উদ্দেশ্য কুকুর লালন পালন করা বৈধ। ফতেয়াতে মোহাম্মদিয়া খ 18 পৃষ্ঠা 264, ফতেয়াতে আলমগীরি খ 4 পৃষ্ঠা 242। ২. শখ করে ঘরে কুকুর রাখা, মানুষের চেয়ে কুকুরের যত্ন বেশি নেওয়া, কুকুরের সঙ্গে মানবীয় সম্পর্ক স্থাপন করা ইসলামে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিকার করা বা গবাদি পশু পাহারা অথবা শস্যক্ষেত পাহারা দেওয়ার উদ্দেশ্য ছাড়া কুকুর লালন পালন করে, প্রতিদিন ওই ব্যক্তি 2 কিরাত পরিমাণ নেকি হ্রাস পায়। মুসলিম হাদিস 1575, তিরমিজি হাদিস 1487। অন্য হাদিসে আছে 1 কিরাত হল উহুদ পাহাড় সমপরিমাণ। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 4650। ৩. আমাদের হানাফি মাযহাব মতে কুকুরের শরীর নাপাক নয়, তাই কুকুর কারো শরীর বা কাপড় স্পর্শ করলে তা নাপাক হবে না। তবে কুকুরের লালা নাপাক। কুকুর মুখ দিয়ে কারো জামা টেনে ধরলে যদি কাপড়ে লালা লেগে যায় তবে কাপড় নাপাক হয়ে যাবে, অন্যথায় নাপাক হবে না। আল বাহারুর রায়েক 1/101, ফতেয়াতে হিন্দিয়া 1/48, আদ-দুররুল মুখতার 1/208। 4. ইসলাম সহ আসমানি সব ধর্মমতে কুকুরের গোশত খাওয়া হারাম। 5. শিকারির জন্য রাখা কুকুর, পাহারার জন্য রাখা কুকুর মেরে ফেলা সর্বসম্মতিক্রমে হারাম বা অবৈধ। পাগলা কুকুর, কষ্টদায়ক কুকুর মেরে ফেলা সব আলেমের মতে বৈধ। সাধারণ অবস্থায় থাকা কুকুর নিধন করা, মেরে ফেলা ইসলামের দৃষ্টিতে অপছন্দনীয়। সূত্র কুয়েত ভিত্তিক ইসলামী বিশ্বকোষ আল মাওসুআতুল ফিকহিয়া আল কুয়েতিয়া খ 35 পৃষ্ঠা 132 থেকে 33। 6. সম্ভব হলে কুকুরকে খাবার দেওয়া, পানি দেওয়া, কুকুর কোথাও পড়ে গেলে তাকে উদ্ধার করা ইসলামের দৃষ্টিতে সওয়াবের কাজ। বিশুদ্ধ হাদিসে কুকুরকে পানি খাওয়ানোর কারণে ব্যভিচারী নারীকেও জান্নাত দান করার ঘোষণা দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার এক পিপাসাকাতর কুকুর কূপের পাশে ঘোরাঘুরি করছিল। পিপাসায় তার প্রাণ বের হওয়ার উপক্রম হয়ে গিয়েছিল। হঠাৎ বনি ইসরাইলের এক ব্যভিচারী নারী তা দেখতে পায়। সে নিজের পায়ের মোজা খুলে কুকুরটিকে পানি পান করায়। এই কারণে তার অতীত পাপ ক্ষমা করে দেওয়া হয়। ঘরে কুকুর রাখা নিষিদ্ধ হওয়ার কারণে কুকুরের ব্যাপারে ইসলামের কঠোর নির্দেশ কেবল এটাই যে শখ করে ঘরে কুকুর রাখা নিষেধ। হাদিস শরীফে আছে, যে ঘরে কুকুর আছে সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। আর কুকুরের লালা যেহেতু নাপাক, তাই কোনো পাত্রে কুকুর মুখ দিলে তা 3 বা 7 বার ধৌত করার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশের পিছনে কয়েকটি যুক্তি আছে। প্রথমত, কুকুরের মধ্যে শয়তানের প্রভাব বেশি, তাই আজানের সময় কুকুর আওয়াজ করে। দ্বিতীয়ত, কুকুর মনিবভক্ত হলেও তার মধ্যে খারাপ স্বভাব বেশি, যেমন অন্যকে সাহায্য না করা, সব সময় খেলাধুলা দৌড়ের উপর থাকা, পচা ও নিকৃষ্ট খাবার খাওয়া, যেখানে সেখানে অশ্লীল কাজে লিপ্ত থাকা, মানুষকে কষ্ট দেওয়া, খাবার দেখলে লালায়িত হওয়া ইত্যাদি। সঙ্গের প্রভাবে মানুষ প্রভাবান্বিত হয়। এর আলোকে কুকুরের সঙ্গ থেকে দূরে থাকতে বলা হয়েছে। তৃতীয়ত, কুকুর যাতে মানুষের ক্ষতি করতে না পারে এই জন্য কুকুরের সঙ্গ থেকে দূরে থাকতে বলা হয়েছে, কেননা কুকুরের নখ ও মুখে বিষাক্ত জীবাণু রয়েছে। কুকুরের উপর আস্থা রাখা যায় না, যে কোনো সময় সে মানুষের ক্ষতি করতে পারে। এতে জলাতঙ্ক সহ নানা রোগ হতে পারে। চতুর্থত, আধুনিক চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে নিজ ঘরে বিছানায় কুকুর রাখলে অ্যালার্জি, ভাইরাস সংক্রমণ সহ বিভিন্ন বিপত্তি ঘটতে পারে।
এই বিষয়ে আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক ডক্টর ইউসুফ কারভাজি তার আল হালালু ওয়াল হারামু ফিল ইসলাম নামের বইয়ে কুকুর নিয়ে জার্মান ও লন্ডন বিভিন্ন গবেষকের গবেষণা উল্লেখ করেছেন। তারা কুকুরের সঙ্গ মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর বলে অভিমত দিয়েছেন। তিনি লিখেছেন, স্বাস্থ্যবিজ্ঞানের দৃষ্টিতে বিচার করলে কুকুর পালা ও তার সঙ্গে হাস্যরসকরণে যে বিপদ মানুষের স্বাস্থ্য ও জীবনের উপর ঘনীভূত হয়ে আসতে পারে, তাকে সামান্য ও নগণ্য মনে করা কিছুতেই উচিত হতে পারে না। অনেক লোক নিজের অজ্ঞতার কারণে ভারী মাসুল দিতে বাধ্য হয়। তার কারণ এই যে কুকুরের দেহে এমন এমন জীবাণু আছে যা এমন রোগ সৃষ্টি করতে পারে যা স্থায়ী এবং যা চিকিৎসা করে সারানো যায় না। কত লোক যে এই রোগে আক্রান্ত হয়ে জীবন দিতে বাধ্য হয় তা গুণে শেষ করা যায় না। এইসব জীবাণু মানুষের কলিজায় প্রবেশ করে আর সেখানে নানাভাবে আত্মপ্রকাশ করে। তা অনেক সময় ফুসফুসে, ডিম্ব, তিল্লি, গুর্দা ও মস্তকের ভিতরে প্রবেশ করে। তখন এগুলোর আকৃতি অনেকটা পরিবর্তিত হয়ে যায়। এমন অবস্থায় দেখা যায় যে বিশেষজ্ঞরাও তা ধরতে ও চিনতে অক্ষম হয়ে পড়ে। যাই হোক, এই জীবাণুর দরুন যে ক্ষতের সৃষ্টি হয় তা দেহের যে অংশেই হোক না কেন স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর ও মারাত্মক। এইসব জীবাণুর কোনো চিকিৎসা আজ পর্যন্ত জানা যায়নি। এই কারণে চিকিৎসায় অযোগ্য রোগের মোকাবেলা করার জন্য আমাদের পূর্ণ শক্তিতে চেষ্টা করতে হবে। এই বিপদ থেকে মানুষকে বাঁচতে হবে। জার্মান চিকিৎসাবিদ নুল নূর বলেছেন, কুকুরের জীবাণুর দরুন মানবদেহে যে ক্ষতের সৃষ্টি হয় তার সংখ্যা শতকরা 1 এর কম নয় কিছুতেই। আর কোনো কোনো দেশে শতকরা 12 পর্যন্ত এই রোগে আক্রান্ত হয়ে থাকে। এই রোগ প্রতিরোধের সর্বোত্তম পন্থা হচ্ছে এর জীবাণুগুলোকে কুকুরের দেহ পর্যন্তই সীমাবদ্ধ করে রাখা, তাকে ছড়িয়ে পড়তে না দেওয়া। আশ্চর্য হলেও সত্য যে বিভিন্ন দেশে কুকুরের প্রতি ধনীরা যে উদারতা দেখায়, গরিব মানুষের প্রতিও তেমন উদারতা দেখানো হয় না। কুকুর লালন পালনের জন্য যে মানুষকে কর্মচারী হিসেবে রাখা হয় তার জন্য এত টাকা খরচ করা হয় না। কুকুরের জন্য যা খরচ করা হয়, প্রশ্ন জাগে, নতুন সভ্যতা কি তাহলে মানুষকে মূল্যহীন করে তুলেছে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।